আসসালামু আলাইকুম। সাউন্ড সিস্টেম সকল ভাইদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি মোহাম্মদ ফয়সাল। সবাই কেমন আছেন? আজকে পাঁচই আগস্ট উপলক্ষে একটি অনুষ্ঠানে আমরা সাউন্ড সেটআপের দায়িত্ব পাই। আর এখানে আমরা কি কি সাউন্ড সেটআপে রেখেছি সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে। চলুন আপনাদের প্রথম থেকে দেখাই আমরা এখানে কি বক্স ব্যবহার করেছি। এখানে আমরা এক পেয়ার সিআর বক্স এবং এক pair Catkin two point six box ব্যবহার করেছি। আর এখানে আমরা ব্যবহার করেছি চারটি পারগান, একটি স্ট্যান্ড। আর পারগান তো দেখতেই পারতেছেন, স্ট্যান্ডও দেখতে পারতেছেন। তার পাশাপাশি আমরা এই পারগানকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করছি পাঁচশো বারো একটি ডিএমএক্স কন্ট্রোলার। আর মেশিন হিসেবে দেখতে পারতেছেন Delta P nine thousand one এবং four zero eight zero head. আর মিক্সচার হিসেবে ব্যবহার করতেছি আমরা জসন মিক্সার। আর এই জসন মিক্সারের এসকেবিটা যে দেখতে পারতেছেন, এই এসকেবিটা সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে তৈরি। আপনারা জানেন বাজারে রেডিমেড এসকেবি কিনতে গেলে অনেক টাকা পড়ে যায়, তাই আমরা চিন্তা করছি একটু নিজেরাই মডিফাই করে এটাকে প্রফেশনালভাবে তৈরি করার জন্য। আমাদের আজকের ভিডিওটাতে আপনারা আরও দেখতে পারবেন যে আমাদের সাউন্ড সেটআপটার সাউন্ড কোয়ালিটি কেমন ছিল। অবশ্যই আপনারা হেডফোন ব্যবহার করবেন, হেডফোন ব্যবহার করলে সাউন্ড কোয়ালিটিটা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
উৎপাদনের রাজনীতির প্রবর্তক জিয়া বলতেন, কৃষি আমাদের প্রধান সম্পদ, কৃষিক্ষেত্রে আমাদের ব্যাপকভাবে নামতে হবে, অসম্ভবকে।
দিতে রাজি আছি, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে
সুখে দুঃখে তোমায় আমরা পাশে পাই, তোমার জন্য শুভ কামনা জানাই। সুখে দুঃখে তোমায় আমরা পাশে পাই, তোমার জন্য শুভ কামনা জানাই। দেশটা এবার হবেই হবে সোনার বাংলাদেশ, তারেক জিয়া ফিরে।
সালাম দিন ধানের শীষে ভোট দিন, বেগম জিয়া সালাম দিন ধানের শীষে ভোট দিন, জিতবে এবার ধানের শীষে দেখিয়ে।
লক্ষ কোটি মানুষ করবে তোমাকে সম্মান। নির্বাচনে আছো তুমি ষোলো বছর ধরে, তোমার শোষণ করে খাচ্ছে ওরা দেশটা তিলে তিলে, সংবিধানকে পুনরুদ্ধার করবো সবাই মিলে।
দুমুঠো ভাত তুলে দিতে গরিব দুঃখী।
ভিডিওটি কেমন লাগছে সব কিছু আপনারা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।